রাজার ঘরে ছোট রানী রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছে হিংসিতে যায় জুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁতে সাত ভাইকে সাতটি চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে 山排山，排。